ইসলামী ব্যাংকের উপরে তারা হামলা করেছে এবং জামাত ইসলাম তার নামে মামলাও করেছে।
জামাত আমাকে নিয়ে, শিবির আমাকে নিয়ে গালাগালি করে, মানে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি রাইট ট্র্যাকে আছি, আমি বাংলাদেশের পক্ষে আছি, আমি বাংলাদেশের শক্তির পক্ষে আছি, আমি সাধারণ জনগণের পক্ষে আছি। জামাত যদি আমাকে নিয়ে গালাগালি না করতো তাহলে আমি হয়তো আমার ব্লাড টেস্ট করে দেখতাম যে আমি পাকিস্তানপন্থী হয়ে গেছি, আমার ভিতরে কি জামাত ঢুকে গেছে কিনা।
আচ্ছা, আপনারা একটু দেখেন যে তিনি বলছেন যে জামাত যদি আমার আমার বিরুদ্ধে কথা না বলতো তাহলে আমি আমার ব্লাড টেস্ট করতাম। গত বিশ বছর আপনারা জানেন যে যখন জামাত এবং বিএনপি জোটবদ্ধভাবে তারা নির্বাচন করেছে, তারা কিন্তু জামাত কিন্তু কখনো বিএনপির বিরুদ্ধে কথা বলেনি বা ছাত্র যুব দলের বিরুদ্ধে কথা বলেনি, নয়নের বিরুদ্ধে কথা বলেনি। তো তাহলে কি তখন তারা রাজাকার ছিল, পাকিস্তানপন্থী ছিল? তার বক্তব্য কি মনে হচ্ছে? তিনি তার বক্তব্য প্রমাণ করতেছেন যে তিনি দীর্ঘ বিশ বছর রাজাকার ছিলেন, তিনি যুদ্ধ অপরাধী ছিলেন, তিনি হাসিনা পালিয়ে যাওয়ার পর মুক্তিযুদ্ধ হয়েছেন। এটা তার কথা থেকে প্রমাণিত।
জামাত আল্লাহরা আমাদেরকে এক একটা করে সনদ দিয়ে দিয়েছে। আমি বলছি পুলিশ কিছু বলে না? তো বলছে না, এই সনদ দেখাইলে হয়ে যায়।
আসসালামু আলাইকুম। বাংলাদেশে গত চব্বিশ সালের পাঁচই আগস্টের পর একের পর এক অপকর্ম করে যাচ্ছে যুবদল নেতা নয়ন। ইসলামী ব্যাংকে হামলা সহ বিভিন্ন অপকর্ম একের পর এক করে যাচ্ছে। আপনারা দেখতে পেয়েছেন কিছুদিন আগে একজন সাংবাদিককে প্রকাশ্যে সমাবেশে তাকে চড় মেরেছে। এছাড়াও বিভিন্ন অপকর্ম একের পর এক এই নয়ন করে যাচ্ছে। সেই নয়ন এবার জামাত ইসলামের বিরুদ্ধে একটি বক্তব্য দিয়েছে এবং সেখানে বলেছে যে জামাত ইসলামী যদি আমাকে আমার প্রশংসা করে তাহলে আমি আমার ব্লাড টেস্ট করব যে আমি আসলে রাজাকার কিনা, এমনটি মন্তব্য করেছেন এই যুবদল নেতা নয়ন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন গত বিশ বছর ধরে, প্রায় দীর্ঘ বিশ বছর জামাত এবং বিএনপির জোট, যেখানে জামাত ইসলামী বিএনপির প্রশংসা করেছেন, তাহলে কি বিশ বছর তারা রাজাকার ছিল এবং বিশ বছর পর এখন হাসিনা পতনের পর তারা মুক্তিযুদ্ধ হয়েছে? আপনারা তার বক্তব্যটা শুনলে অবাক হবেন, সে যে বক্তব্য দিয়েছে। আমরা এই বক্তব্যটা শুনে আসবো, তারপরে একের পর এক প্রত্যেকটি কথার জবাব আমরা দিব আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক, যুবদল নেতা নয়নের সে বক্তব্যটা আমরা শুনে আসবো, কি বলে একটু দেখুন।
জামাত আমাকে নিয়ে গালাগালি করে মানে আমি মনে করি যে আমি রাইট ট্র্যাকে আছি। যারা বাংলাদেশের বিরোধিতা করেছে তারা বাংলাদেশে থেকে বাংলাদেশের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র করে। মুক্তিযুদ্ধের সময় কিন্তু এই জামাত শিবিরের এরকম একটা মব সৃষ্টি করার কারণেই বাংলাদেশের মানুষ মানে দুভাগ হয়ে গেছিল, কিছু চলে গেছিল রাজাকারে, কিছু চলে গেছিল মুক্তিযুদ্ধে। এই রাজাকাররা যারা রাজাকার ছিল, যারা মা বোনের ইজ্জত লুটে নিয়েছে, যারা মানে একটা পরিবারে যদি দুই চারজন পাঁচজন ইয়াং ছেলে থাকতো তাদেরকে মেরে ফেলে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তখন অনেক সাধারণ মানুষ মা বোনের ইজ্জত বাঁচানোর জন্য চুপচাপ করে থাকছে, মুক্তিযুদ্ধে যায় নাই। আবার কোনো লোক বিপ্লবী হয়ে চলে গিয়েছে, আবার দেখেন যে কোনো মানুষ মৃত্যুবরণ করেছে তারপরও বিপ্লবী থেকে গেছে, আর না হলে রাজাকারদের সাথে তাল মিলিয়ে চলেছে। এরকম একটা পরিবেশ কিন্তু সবসময় বাংলাদেশে বিরাজমান, যেটা বাংলাদেশ সৃষ্টির সময় থেকে। যারা বাংলাদেশের বিরোধিতা করেছে তারা বাংলাদেশে থেকে বাংলাদেশের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র করে। মানে খুবই দ্রুত এই ধর্ম ব্যবসায়ী দলগুলা, ধর্ম ব্যবসায়ী যে দল, আমাদের ইসলামিক অনেক দল
এর কথাগুলো আপনারা শুনুন, মানে এর কথার ভিতরে আর আওয়ামী লীগের কথার ভিতরে কোনো পার্থক্য নেই। ধর্ম ব্যবসায়ী দলগুলো, বাংলাদেশের ইসলামপন্থী দলগুলোকে বলে ধর্ম ব্যবসায়ী দলগুলো, মানে এদের পতনও খুব দ্রুত হবে। বাংলাদেশে ইসলামকে নিয়ে ইসলামী দলগুলোর বিরুদ্ধে যারা এভাবে কথা বলবে তাদের পতন কীভাবে হয়েছে, যদি এখান থেকে শিক্ষা না নেন আল্লাহ তাআলা ওদের থেকে ভয়ানক পতন তাদেরকে দিবে। এরপরে দেখেন সামনে কি বলে।
আছে যারা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে, যুদ্ধ করেছে, কিন্তু ধর্ম নিয়ে ব্যবসা করে নাই। এরা তো ধর্ম নিয়ে ব্যবসা করে। আপনি বক্তৃতায় বলতে পারেন, আমরা এইখানে যে কয়জন আছি মুসলমান, বলতে পারেন যে একটা লোক জামাতের এক নেতা বক্তৃতা দিচ্ছে, সে আমার খুবই ঘনিষ্ঠ লোক, একসাথে জেল খাটছি, একসাথে একই ফ্লোরে ছিলাম, সে বলতেছে আপনি যদি জামাতের বিরোধিতা করেন তাহলে আপনি কোরআনের বিরোধিতা করতেছেন, মানে একদম শিরক।
আচ্ছা, আমি আমি তার কথা মেনে নিলাম যে একদম শিরকি বক্তব্য দিয়েছে যে জামাতের বিরুদ্ধে করলে সে ইসলামের বিরোধিতা করতেছে বা কোরআনের বিরোধিতা করতেছে, এমন বক্তব্য জামাতের কোনো নেতা দিয়েছে।
এরকম কথা বলতে
আমি জানি না যে কোন নেতা দিয়েছে, আমি এখনও শুনিনি। যদি দিয়ে থাকেন আমি ধরলাম যে জামাতের কোনো নেতা এই ধরনের বক্তব্য দিয়েছে তার কথা অনুযায়ী। আপনারা দেখতে পেয়েছেন বিএনপির একাধিক নেতারা বলেছে যে তারেক রহমানের নাম নিতে গেলে অজু করে আসতে হবে, আপনারা শুনতে পেয়েছেন। এমনকি জিয়াউর রহমানকে নবীর সাথে তুলনা করেছে, সাহাবাদের সাথে তুলনা করেছে, বেগম খালেদা জিয়ার নাম মুখে নিলে মুখ পবিত্র হয়ে যায় ধরনের ফতোয়া দিয়েছে। আপনারা দেখতে পেয়েছেন একের পর এক বিএনপির শীর্ষ নেতারা এ ধরনের ফতোয়া জারি করেছে। কই সেই সবের বিরুদ্ধে তো কোনো কথা নেই। তারেক রহমানের নাম নিলে অজু করে আসতে হবে, অজু করে নিতে হবে। আমাদের নবী, এমনকি আল্লাহ তাআলা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, বিশ্বজাহানের রব যিনি, আল্লাহ তাআলার নাম নিতে গেলে অজু করে আসতে হবে, এমন কোনো ফতোয়া, হাদিস বা কোরআনের কোনো আয়াতে এমন কোনো কথা লেখা নেই। কিন্তু বিএনপি নেতারা কিন্তু এমন বক্তব্য দিয়েছে, আপনারা দেখতে পেয়েছেন, রেফারেন্স দেওয়ার কোনো দরকার নেই। তো এই যে যে নেতা এ ধরনের কথাবার্তা বলে, মানে নিজের দুধে ফুটা একটা কথা আছে, প্রবাদ আছে, সেরকমের একটা বক্তব্য তিনি দিয়েছেন। আমি জানি না জামাত ইসলামের কোন নেতা বলেছেন যে জামাত ইসলামের বিরুদ্ধে কথা বললে কোরআনের বিরুদ্ধে কথা বলা হবে, এমন কোনো বক্তব্য কোনো জামাতের কোনো নেতা দিয়েছে কিনা আমি জানি না। মানে বিএনপির শীর্ষ সব প্রায় সকল নেতা ধরনের বক্তব্য দিয়েছে, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন। তো চলুন আমরা এর বক্তব্য আরও সামনে দেখে আসি।
পারে না। এদেরকে মানে খুবই দ্রুত বাংলাদেশের মানুষের প্রতিহত করা উচিত, আমি এটা মনে করি। আমার আমাকে নিয়ে গালাগালি
দেখেন, কথা আসলে কথা শোনার পরে প্রত্যেকটি কথার আসলে জবাব না দেওয়ার না দিয়ে পারছি না যে জামাতকে দেশের জনগণের দ্রুত প্রত্যাখ্যান করা উচিত, তাদেরকে বাংলাদেশের জনগণ কাদেরকে প্রত্যাখ্যান করবে বা বা এটা ভবিষ্যৎ বলে দিবে, শুধু সময়ের অপেক্ষা করেন। আওয়ামী লীগ এ ধরনের বড় বড় কথা বলতো, আওয়ামী লীগ এতটা বাংলাদেশের মানুষের বিরোধী, মানে বাংলাদেশের মানুষ এতটা ঘৃণা করার পরেও আওয়ামী লীগ বলতো যে জনগণ আমাদের সাথে আছে। তো এরাও আমরা দেখতে পাচ্ছি পাঁচই আগস্টের পর এ ধরনের নেতারা, আমি সবার কথা বলবো না, আমি এখনও পর্যন্ত তারেক রহমানের বক্তব্যের ভিতরে কোনো পার্থক্য দেখিনি। তিনি সুন্দর কথা বলে যাচ্ছেন, আমরা বরাবরই তার তিনি আগেও তার প্রশংসা করেছি, আমরা।
অতএব এই ধরনের চেলা চামুন্ডারা বিএনপি যারা বিভিন্ন ধরনের নেতারা রয়েছেন বাংলাদেশে, বিশেষ করে এই ধরনের যুবদল নেতা, এই যে নয়ন থেকে শুরু করে, আপনারা নয়নের দৃশ্য আপনাদেরকে দেখাবো সামনে যে সে কি করেছে। সাংবাদিকদের মাথায় চড় মেরেছে, বিভিন্ন জায়গায় মানুষের উপরে শুধু শুধু হামলা করেছে, ইসলামী ব্যাংকের উপরে তারা হামলা করেছে এবং জামাত ইসলাম তার নামে মামলাও করেছে। তো আমরা একটু দেখে আসি তার সামনে তার বক্তব্য।
করে জামাত আমাকে নিয়ে গালাগালি করে মানে আমি মনে করি যে আমি রাইট ট্র্যাকে আছি। জামাত আমাকে নিয়ে, শিবির আমাকে নিয়ে গালাগালি করে মানে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি রাইট ট্র্যাকে আছি, আমি বাংলাদেশের পক্ষে আছি, আমি বাংলাদেশের শক্তির পক্ষে আছি, আমি সাধারণ জনগণের পক্ষে আছি। জামাত যদি আমাকে নিয়ে গালাগালি না করতো তাহলে আমি হয়তো আমার ব্লাড টেস্ট করে দেখতাম যে আমি পাকিস্তানপন্থী হয়ে গেছি, আমার ভিতরে কি জামাত ঢুকে গেছে কিনা।
আচ্ছা, আপনারা একটু দেখেন যে তিনি বলছেন যে জামাত যদি আমার আমার বিরুদ্ধে কথা না বলতো তাহলে আমি আমার ব্লাড টেস্ট করতাম। গত বিশ বছর আপনারা জানেন যে যখন জামাত এবং বিএনপি জোটবদ্ধভাবে তারা নির্বাচন করেছে, তারা কিন্তু জামাত কিন্তু কখনো বিএনপির বিরুদ্ধে কথা বলেনি বা ছাত্র যুব দলের বিরুদ্ধে কথা বলেনি, নয়নের বিরুদ্ধে কথা বলেনি। তো তাহলে কি তখন তারা রাজাকার ছিল, পাকিস্তানপন্থী ছিল? তার বক্তব্য কি মনে হচ্ছে? তিনি তার বক্তব্য প্রমাণ করতেছেন যে তিনি দীর্ঘ বিশ বছর রাজাকার ছিলেন, তিনি যুদ্ধ অপরাধী ছিলেন, তিনি হাসিনা পালিয়ে যাওয়ার পর মুক্তিযুদ্ধ হয়েছেন। এটা তার কথা থেকে প্রমাণিত।
এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। কে দেখবেন যে আমার সোশ্যাল ওয়ার্কের পিছনে ফেসবুকের নিচে দেখবেন যে জামাত শিবির আলারা এবং এনসিপির লোকজনরা প্রচন্ড পরিমাণে বিভিন্ন ফেক আইডি দিয়ে গালাগালি করে। তাতে আমার কিছু যায় আসে না।
আপনাদেরকে গালাগালি না করে কি? পাঁচই আগস্টের পরে আপনাদের কর্মকাণ্ড দেখে বাংলাদেশের কোন রাজনৈতিক দল আপনাদের পক্ষে রয়েছে? আমরা দেখতে পেয়েছি গণ অধিকার পরিষদ আপনাদের পক্ষে এতদিন সাফাই গিয়েছে, সেই গণ অধিকার পরিষদের নেতা, শীর্ষ নেতা নুরুল হক নুরের উপরে হামলা করেছে। এখন নুরুল হক নুরও কিন্তু বিএনপির বিরুদ্ধে কথা বলে যাচ্ছে যে বিএনপির যদি তাদের তৃণমূল পর্যায়ের নেতাদেরকে সামাল দিতে না পারে, তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে, তাহলে তারা রাষ্ট্র পরিচালনা করবে কি করে? এ ধরনের কথা ভিপি নূর বলতেছে। তো শুধু জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ, বাংলাদেশের সকল ইসলামী আন্দোলন, বাংলাদেশ হেফাজত ইসলাম, প্রত্যেকটি দলের নেতাকর্মীরা আপনাদের বিরুদ্ধে কথা বলতেছে। তাহলে পক্ষে কি বলতেছে? পক্ষের লোকজন একটু দেখেন, বামরা শুধু চার পাঁচজন লোক বাংলাদেশে আসে, তারা শুধু আপনাদের পক্ষে বলতেছে, তাই তো? যাই হোক, সামনে আমরা আগাই,
বাংলাদেশের জনকে আমি একটা জায়গায় ফল কিনতে গিয়েছি, তা আমি তার কাছে জিজ্ঞেস করতেছি ভাই কি অবস্থা অবস্থা, তা বলতেছে যে আছি ভাই ভালো আছি, আগেও ভালো ছিলাম এখনো ভালো আছি। আমি বলছি কিভাবে? তা বলছে আগে আমলিগ করতাম এখন জামাত করি। আমি বলছি কবে থেকে? বলছে পাঁচ তারিখের পর থেকে।
একটু শোনেন তার কথা স্টাইল।
এই যে পল্টন ময়দানে, মানে পল্টনের বাইতুল মোকাররমের উল্টা পাশে ফলের দোকানদার। আমি বলছি যে কতজন জামাতে যোগ দিয়েছেন এই ইসের পরে? বলছে আমরা এলাকায় যত লোক ছিলাম ফুটপাতে মানে আমলিগ করতাম, সবাই আমরা এখন জামাতে মিশে।
আচ্ছা, মানে উনি ফল কিনতে গেছেন, সে ফলওয়ালা ওনাকে বলতেছে যে আমরা আগেও ভালো ছিলাম, আমরা এখনো ভালো আছি। মানে কোনো কারণ ছাড়াই ওনাকে বলতেছে যে আমরা আগেও ভালো ছিলাম, আমরা এখনো ভালো আছি, আগে আওয়ামী লীগ করতাম, এখন জামাত করি। এটা কোনো কথা? এর সামনে একজন আওয়ামী লীগ করে, সে বলবে আমি আগে আওয়ামী লীগ করতাম এবং এখন জামাত করি, এই কথা বলবে?
এর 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 সম্পর্কে আপনারা জানেন না কেমন লোক? তো এর সামনে এটা একজন ফল বিক্রেতা বলে দিচ্ছে এভাবে। তো তার কথাগুলো আপনারা শুনেছেন, একটু দরকার হয় পিছিয়ে আবার শোনেন যে কিভাবে সে কথাগুলো বলতেছে। তো তিনি বলতেছে, মানে বলতে চাচ্ছে যে বাংলাদেশে জামাত ইসলাম আওয়ামী লীগকে তারা সাপোর্ট করতেছে বিভিন্ন জায়গায়। সামনে বলতেছে, একটু শোনেন, তারপরে একটু আমরা কথা বলবো আবার।
গেছি, জামাত আল্লাহরা আমাদেরকে এক একটা করে সনদ দিয়ে দিচ্ছে। আমি বলছি পুলিশ কিছু বলে না? তো বলছে না, এই সনদ দেখাইলে হয়ে যায়। দেখেন এনসিপি আলাদা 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 করে সনদ দিয়ে দিচ্ছে। কিছুদিন আগে দেখলাম যে আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়াতে দেখলাম একশো না দেড়শো আওয়ামী লীগের লোক এনসিপিতে যোগদান করেছে। বিভিন্ন জায়গায় দেখা যায় যে আওয়ামী লীগের লোকরা জামাতে যোগদান করতেছে। বিএনপি কিন্তু
তো জামাত এবং এনসিপি সনদ দিয়ে দিচ্ছে যে সনদ পুলিশকে দেখালে আওয়ামী লীগকে পুলিশ গ্রেপ্তার করতেছে না, এমনটি কিন্তু দাবি করেছেন আমাদের নয়ন সাহেব। তো এই হচ্ছে কথার ধরন, আপনারা কথাটা বুঝলে বুঝতে পারবেন যে কথাটা বাটপারি মার্কা কথা তিনি বলেছেন। সনদ দিচ্ছে জামাত ইসলাম কোথায়, কাকে সনদ দিয়েছে, কি সনদ দিয়েছে? এবং আপনারা একটু লক্ষ্য করুন স্ক্রিনে, আপনারা দেখতে পাবেন ছাত্র দলের পাঁচজন কমিটিতে ছাত্রলীগের কর্মী। বাংলাদেশের জায়গা বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পেয়েছেন যে ছাত্র দল এবং বিএনপি তারা তাদের কমিটিকে বিলুপ্তি ঘোষণা করেছে, শুধু আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন তাদের দলের ভিতর ঢুকেছে বলে, অনুপ্রবেশ করেছে বলে। এটা কিন্তু ঘটেছে অহরহ বাংলাদেশের নিউজ আপনারা দেখতে পেয়েছেন। এগুলো রেফারেন্স দিয়ে আসলে হাজার হাজার নিউজ, এগুলো প্রমাণ করার বিষয় না, এগুলো বাংলাদেশের গণমাধ্যমে প্রতিনিয়ত আসতেছে। সামনে চলুন আমরা শুনতে থাকি নয়ন সাহেবের কথা।
এটা না, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনা আছে যে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসরের সাথে কারো চলাচল নিষেধ করে দিয়েছেন। আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসরদের সাথে আমাদের কোনো ছবি পর্যন্ত রাখা যাবে না, তাদের সাথে মিশা যাবে না, তাদের সাথে কথা বলা যাবে না। আওয়ামী লীগকে আমরা ধরিয়ে দিতে গেলে সেটাও আমাদের জন্য একটা মানে সমস্যা হয়ে যাচ্ছে যে মব সৃষ্টি করে ফেলে। আমরা আওয়ামী লীগকে ধরে দিব, সেই আওয়ামী লীগকে জামাত এবং এনসিপি সাপোর্ট দিচ্ছে। আমরা যদি তাদেরকে ধরে দিতে যাই, জামাত এবং এনসিপি একদম যৌথভাবে এসে মব সৃষ্টি করে বিএনপি কে বিতর্কিত করার চেষ্টা করতেছে।
আচ্ছা, বাংলাদেশে এই এই যে এই এই যে যে বক্তব্য তিনি দিচ্ছেন যে আওয়ামী লীগকে যখন গ্রেপ্তার করা হচ্ছে তখন এনসিপি এবং জামাত তারা যৌথভাবে এসে মব সৃষ্টি করে তাদেরকে বাঁচিয়ে নিয়ে যাচ্ছে।
বিএনপি তো মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছে। বিএনপির বিরুদ্ধে দেখে
আপনারা বাংলাদেশের মানুষ জনগণ জানে যে এদেশের সব থেকে বর্বর নির্যাতন করেছে জামাত ইসলামের প্রতি আওয়ামী লীগ গত পনেরো বছরে সব থেকে বড় ক্ষতি করেছে জামাতের। সে জামাত, এটা আসলে কেউ বিশ্বাস করবে যে জামাত আওয়ামী লীগকে বাঁচিয়ে দিচ্ছে? আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে কারা সবচেয়ে সোচ্চার ছিল? জামাত ইসলাম ছিল। বিএনপি সব থেকে বড় বিরোধিতা করেছে। বাংলাদেশের মানুষ জানে না এগুলো। তো এত বড় বড় কাজ করার পরে আওয়ামী লীগকে কোনোভাবে বিএনপি তারা নিষিদ্ধ করতে দিবে না, এমনকি তারা কিন্তু যায় না নিষিদ্ধের আন্দোলনে। জামাত ইসলাম গিয়েছে, এনসিপি গিয়েছে এবং ইসলামী দলগুলো গিয়েছে, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে আন্দোলন করে। তো বিএনপি যায়নি, সেই বিএনপি বলতেছে যে আওয়ামী লীগকে নাকি বাঁচিয়ে দিচ্ছে জামাত এবং এনসিপি। কতটা হাস্যকর বক্তব্য দিতে পারে তারা, একটু লক্ষ্য করুন।
যে একটা ছেলে কোনো প্রকার কোনো কিছু করলে তারা মানে মিডিয়া ট্রায়াল করা হচ্ছে, কোনো কিছু করা লাগতেছে না, একদম কাটসাট ভিডিও করে করে তাদেরকে মিডিয়া ট্রায়াল করা হচ্ছে।
মানে বলতেছে যে মিডিয়ার দোষ, যে মিডিয়া তাদের বিরুদ্ধে মানে কিছু না করলেও বা কিছু একটু করলেও সেগুলো খুঁচিয়ে খুঁচিয়ে মিডিয়া প্রচার করতেছে। বাংলাদেশের এই যে গত একদিন দুদিন আগে একজন স্বেচ্ছাসেবক দলের বগুড়ার জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মেয়ে বিয়ে দেবে না বলে সেই স্বেচ্ছাসেবক দলের সহসভাপতির নেতৃত্বে তার পিতাকে পিটিয়ে হত্যা করেছে। এটা কি মিথ্যে নিউজ? এটা কি দেশের গণমাধ্যম বাড়তি নিউজ করেছে? বাংলাদেশের প্রত্যেকটি গণমাধ্যমে এসেছে। শুধু এটি নয়, প্রতিনিয়ত বাংলাদেশের অতিষ্ঠ হয়ে যাচ্ছে এবং তারেক রহমান বারবার বিদেশ থেকে তিনি বার্তা পাঠাচ্ছেন যে তৃণমূল পর্যায়ের নেতাদেরকে, এমনকি রুমিন ফারহানা নিজে বলেছে, আপনারা রুমিন ফারহানার বক্তব্য শুনেছেন, এই যে ধরনের বক্তব্য, উদ্ভট বক্তব্য দিচ্ছেন, এই যে নয়ন, বিএনপি নেত্রী রুমিন ফারহানা নিজে বলেছে যে বিএনপির তৃণমূল পর্যায়ের নেতারা ভূমি দখল, জমি দখল, চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে যাচ্ছে, যেগুলো বিএনপি ঠেকাতে পারতেছে না। এগুলো রুমিন ফারহানা নিজে বলেছে। তো সেই মুখ নিয়ে, তো সেই দলের নেতা, যুব দলের নেতা, এই যে যে নয়ন সাহেব, তিনি যে বক্তব্য দিলেন, এই সম্পূর্ণ বক্তব্য অগ্রহণযোগ্য বক্তব্য, এদেশের মানুষের বিরুদ্ধে বক্তব্য। আপনারা একটু নয়নের মানে চরিত্রটা একটু দেখেন যে তিনি কিভাবে সাংবাদিকদের চড় দিচ্ছেন সমাবেশে, আপনারা বিষয়গুলো দেখতে পেয়েছেন। এছাড়াও বিভিন্ন জায়গায় নয়ন অপকর্ম করেছে, সেগুলো প্রকাশ্যে এসেছে এবং নয়ন ক্ষমা চেয়েছেন, ক্ষমা চাওয়ার বিষয়গুলো আপনারা জানেন। তো এই নয়ন যদি এ ধরনের কথাবার্তা বলেন, এবং সবচেয়ে হাস্যকর লেগেছে যে তিনি বলতেছেন জামাত যদি আমার বিরুদ্ধে না বলে তাহলে আমার ব্লাডটা টেস্ট টেস্ট করাতে হবে যে আমি আমি কি রাজাকার এবং আমি কি পাকিস্তানপন্থী হয়ে গেলাম কিনা। হাস্যকর বিষয় নয়? জামাত প্রায় পনেরো ষোলো বিশ বছর আপনাদের বিরুদ্ধে কোনো কথা বলেনি, আপনাদের প্রশংসা করেছে কিন্তু আপনাদের বিরুদ্ধে বলেনি। তাহলে আপনারা এত বছর রাজাকার ছিলেন, পাকিস্তানিপন্থী ছিলেন, এখন হাসিনা পালিয়ে যাওয়ার পর হাসিনার সেই মুক্তিযুদ্ধের চেতনা আপনাদের ভিতরে ধারণ করেছেন। আপনার ভিতরে আমরা দেখতে পাচ্ছি হাসিনা যে মুক্তিযুদ্ধের চেতনা লালন করতো, আপনার ভিতরে একই মুক্তিযুদ্ধের চেতনা, মানে হাসিনার মুক্তিযুদ্ধের চেতনা আপনার ভিতরে ঢুকেছে। সুপ্রিয় দর্শক, যুবদল নেতা নয়নের বক্তব্য আপনারা কীভাবে দেখেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।